কটা বাজে জানো? সাড়ে হে গাইস, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো এখন কটা বাজে জানো? সাড়ে তিনটে, মানে দুপুর সাড়ে তিনটে। আর আমার চোখ দেখো ঢুলঢুল করছে ঘুমে। তো যাই হোক, স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো একটা ভিডিও রিকোয়েস্ট বারবার আসে, কেন আমি জানি না, ওয়েট হেয়ারে ভিডিও করো। অনেক ভিডিও করি, অনেক ভিডিও করি, মানে স্নান করার পরে ভিডিও করলেই তো ভেজা চুল থাকে, তাই না? তো যাই হোক, হ্যাঁ, ওদের বাপ বেটি বেশ খেয়ে দিয়ে ঘুম মারছে। আমার মনে হচ্ছে আমি গিয়ে ঘুমিয়ে যাই, কিন্তু কালকে লাইভে আসার কথা ছিল, আসতে পারিনি, তারপরে ভিডিও দিইনি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একটু বক বক করে না হয় ভিডিও করি। আর কি বলতো, মানে এটা না মানে রুটিনের মতো হয়ে গেছে, মানে যেদিন করবো না না নিজেরই কেমন কেমন লাগে, আজকে কিছু দিলাম না, আজকে কোনো ভিডিও করলাম না, এরকম একটা ব্যাপার। কোনো কন্টেন্ট না থাকলেও ভিডিও করব, কোনো কন্টেন্ট না থাকলেও বক বক করবো, চিন্তা করতে পারো। তো যাই হোক, এখন এতটাই মানে বিজি হয়ে গেছি যে কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না, চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ। শুনতে পাচ্ছ তোমরা কিছু? শুনতে পাচ্ছ কিচিরমিচির কিচিরমিচির? মানে আমাদের বাড়িটা মানে শুধু পাখির বাসাতে ভর্তি, এখানে পুরো পাখির বাসা শুরু হয়ে গেছে। এবার কি বলে, আমাদের ছাদে, আমাদের ছাদে আজকে সকাল থেকে দেখছি পাখির বাসা শুরু করেছিল, এখন দেখছি কমপ্লিট হয়ে গেছে। অলরেডি ছাদে তিনটে পাখির বাসা করে ফেলেছে। আমাদের ছাদ থেকেই গাছের লম্বা লম্বা যে পাতাগুলো হয়, ওই পাতাগুলোকে দিয়ে আমি না বসে বসে দেখছি, এত ভালো লাগছে। ঠোঁট দিয়ে কাটছে, বেশ সরু পাতলা করে কেটে নিচ্ছে, কেটে নিয়ে একজন মানে দিয়ে আসছে, আর একজন ঠোঁট দিয়ে দিয়ে মানে বাসা বুনছে। খুব সুন্দর। এই ছোট্ট ছোট্ট কি পাখি বলে ওগুলোকে, চড়ুই পাখি না কি জানি না, তো দারুণভাবে বাসা বাঁধছে। তো যাই হোক, আর একটা ব্যাড নিউজ হচ্ছে, আমার অ্যাকোরিয়ামের মাছ মারা গেছে। এই বড় অ্যাকোরিয়ামটা মানে কি বলবো, এতটাই বিজি হয়ে গেছি, মানে মানে অ্যাকোরিয়ামের যে জল একটু চেঞ্জ করবো সেটুকু সময় হচ্ছে না। সময় হচ্ছে না এটা ভুল কথা, আমি রাত্রে না ঘুমিয়েও করতে পারি, কুড়েমি, ঠিক আছে, করা হচ্ছে না। তো যার জন্য হচ্ছে যে কি বলে, একটা মাছ মারা গেছে, ব্যাড নিউজ। ওকে চলো, বহুত বকবক করছি, ঠিক আছে, এই বকবক করার জন্যই তো এসছি, ঠিক আছে। তোমরা হয়তো ভাবে কোনো কন্টেন্ট নেই, কিছু নেই, কোনো কন্টেন্ট না থাকলেও বকবক করবো, যে দেখার হলে দেখো, ঠিক আছে। চলো, ব্যাক ক্যামেরাটা তো গেছেই। এই যে মাছগুলোর একটা মাছ মারা গেছে, সব থেকে বড় যেটা ছিল সেটাই মারা গেছে। যে দেখো কিচিরমিচির কিচিরমিচির, এই যে আমাদের কিচিরমিচির, দেখো কত বাসা, দেখো চিন্তা করতে পারছো পাখির বাসা কি হয়েছে? ওলে গুল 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 কুচ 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 করছে। তো আজকে চুলে শ্যাম্পু দিয়েছি, অনেকক্ষণ আগে স্নান করেছি, মানে স্নান করার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ বসেছিলাম, মাছগুলোকে দেখছি, এপাশ ওপাশ দেখছি, একটু টাইম পাসও হয়ে গেছে। হয়তো হালকা হালকা শুকনো হলেও হতে পারে, কারণ আগের মতো তো আর চুলের গ্রোথ নেই যে শুকনো হতে বহু দেরি লাগবে। ঠিক আছে, তো ভেজা নিশ্চয়ই আছে, ভেজা নেই এরকম ব্যাপারটা নয়। চলো চুল ভেজা গো, হালকা হালকা শুকনো হয়েছে, না হলে বাকিটা ভেজা। তো যাই হোক, চুল এমনিই শুকনো হয়ে যাবে। ড্রায়ার খুব একটা ইউজ করি না, জানোই ভালো করে, কারণ ড্রায়ারের দরকার হয় না। প্লাস ড্রায়ার ইউজ করা মোটেও ভালো নয়। যারা যারা অফিস টফিসে যায়, তাড়াহুড়ো থাকে, তাদের জন্য আলাদা ব্যাপার। আমরা যেহেতু বাড়িতে থাকি, আমাদের ড্রায়ারের কোনো প্রয়োজন নেই। ওকে, তো চলো, দু তিন দিন বৃষ্টি হয়নি বললেই চলে, গাছে জল দেওয়াও হয়নি সকাল থেকে। অ্যাকচুয়ালি মেয়ের পরীক্ষা হচ্ছে বলে ওকে নিয়ে আজকে বসে গেছি, তো গাছে জল দেওয়া হয়নি। গাছটায় জল দেবো, দিয়ে নাক ডাকবো, বুঝলে।
পুরো মাটি গন্ধ ছাড়ছে, এত রোদ্রু বাইরেটা, কেমন লাগছে, পুরো কাঁচ জাম হয়ে গেছে। চলো আমার কাজটা পুরো হলো, নোটে গাছটাও মুড়ো হলো। তো যাই হোক, এইটুকু কাজ বাকি ছিল। এবার সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে যাবো। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এখন একটু আসছে ছোটোখাটো ভিডিও, এখন আসবে আসবে, মেয়ের পরীক্ষাটা শেষ হতে দাও, ভিডিও অনেক আসবে। ওকে, তো চলো আজকের মতো টাটা, বাই বাই।